বন্ধুরা, আশা করছি আপনারা সবাই ভালো আছেন। আমাদের গাড়িটা সার্ভিসিংয়ে দেওয়া হয়েছে কালার করার জন্য, তো এখন দেখতে যাচ্ছি, তো আমাদের সঙ্গেই থাকুন।
What's up guys, Assalamu alaikum. It's me MOYIN MRIDHA. Welcome back again to my another new blog. আজ এসেছি Bengal automobiles and servicing centre, Baroipara, Ashulia, Dhaka. ঢাকার এক পরিচিত জায়গা, আর এই প্লেসটা আমাদের বাসার পাশেই। আমাদের গাড়িটার কয়েকটা জায়গায় রঙে হালকা স্ক্র্যাচ পড়ে গিয়েছিল। ক্যামেরায় হয়তো তেমন বোঝা যাবে না, কিন্তু চোখে পড়লে মনটাই খারাপ হয়ে যায়। তাই ভাবলাম গাড়ির রঙটা এবার করিয়ে ফেলি। এখানকার ওয়ার্কশপ, পরিবেশ আর কাজ করার স্টাইল সত্যিই দারুণ। এখন অপেক্ষা করছি গাড়িটার নতুন লুক দেখার জন্য। ব্লগের শেষে দেখাবো রং করার পরে আমাদের গাড়ি কেমন লাগে। ততক্ষণ পর্যন্ত সঙ্গেই থাকুন। আজ গ্যারেজে তৃতীয় দিন, গাড়ি দেখতে চলে আসলাম। মনে ছিল স্ক্র্যাচ ঠিক করে হয়তো আজ রংটা ফিনিশিং হয়ে যাবে, কিন্তু এসে শুনলাম এক ধাক্কার খবর। ওনারা বললেন পুরাতন রঙের সাথে নতুন রং কোনোভাবেই ম্যাচ হবে না, মানে পুরো গাড়িটাই আবার নতুন করে রং করতে হবে। সত্যি কথা বলতে এই কথা শুনে তো আমাদের অবস্থা হাতে হারিকেন মাথায় আকাশ ভেঙে পড়ার মতো। কিন্তু কি আর করা, গাড়ি যখন নিজেদের তখন যত্নটাও আমাদেরই নিতে হবে। তাই একটু ভাবনা চিন্তা করে শেষমেশ বলে দিলাম, ঠিক আছে ভাই, পুরো গাড়িটাই নতুন করে রং করে দিন। এখন অপেক্ষা শুধু চূড়ান্ত লুকের, কেমন নতুন রূপে ফিরে আসে আমাদের প্রিয় গাড়িটা। আজ চতুর্থ দিন, গাড়ির রঙের কাজ কতটা এগিয়েছে সেটা দেখতে আবার গ্যারেজে হাজির হলাম। এবার ঢুকতেই দেখি পুরো দমে কাজ চলছে। পুরো গাড়িটাই খুব সুন্দরভাবে রং করা হচ্ছে, এমনভাবে যে পূর্বের কালার একদম হুবহু ফিরে আসছে। দেখে মনটাই ভালো হয়ে গেল। ধীরে ধীরে গাড়িটা তার আগের রূপে ফিরে আসছে।
এটা আমার ফুফাতো ভাই ছোট, আর এটা আমার চাচাতো ভাই ছোট, আমার ক্যামেরাম্যান সবসময় আমার সাহায্য করে ভিডিও করতে।
এখানে প্রায় প্রতিদিনই প্রচুর গাড়ি আসে সার্ভিসিংয়ের জন্য আর গাড়ি ওয়াশ করার জন্য। তো আছে দারুণ একটা সুব্যবস্থা, দেখলে মনে হবে গাড়িগুলো স্পা নিতে এসেছে। আজ পঞ্চম দিন, গাড়ি দেখার জন্য আবারও চলে আসলাম গ্যারেজে। এসেই দেখি ওয়াও, আমাদের গাড়িটার কালার কমপ্লিট। এখন চলছে শুধু পলিশ করার কাজ। মনে হচ্ছিল গাড়িটা নতুনের চেয়েও নতুন হয়ে গেছে। সন্ধ্যার সময় চলে আসলাম গাড়িটা বাসায় নেওয়ার জন্য। আবার দেখা হবে আপনাদের সাথে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।